আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন আমাদের এলাকায় মানে হঠাৎ করে দেখলাম যে ড্রাগনের চাষাবাদ করতেছে। দূরে থেকে শুধু দেখতাম যে ওই জায়গায় কিছু করতেছে, কিন্তু ভাবলাম যে হয়তো ওই জায়গায় কি করবে, মানে এইরকম পাহাড়িয়া, একদম পাহাড়িয়া লাল মাটি, ওই জায়গায় কি ড্রাগন হবে? ভাবছি যে হবে না, এটাই ধারণা করছি। কিন্তু দেখেন পাহাড়িয়া মাটি যে সোনার চেয়েও খাঁটি, এটা আজকে মানে চোখে দেখা মানে বুঝতে পারলাম। আমাদের আসলে পাহাড়ি মাটিতে এক কথায় আপনি যা রোপণ করবেন তাই সেই মাটিতে সোনার ফসল হিসাবে উৎপাদন হবে। এই ড্রাগনের বাগান বাগান দেখা তাই ধারণা পেলাম। দেখুন কত সুন্দর, মানে কখনো কল্পনাই করতে পারি নাই যে এত সুন্দর ড্রাগনের চাষ এখানে হবে। এটা মূলত আসলে আমাদের পাহাড়ি এলাকার, এখানে আগে আনারস চাষ হতো। আমরা এই ধরনের মাটিতে আনারস, পাট, গম, তারপর আপনার ভুট্টা, এ ধরনের সবজি এ ধরনের সবজি এ ধরনের ফসল আবাদ করে থাকতাম। কিন্তু এই মাটিতে যে এত সুন্দর ড্রাগনের চাষ হবে তা কল্পনার বাইরে ছিল। কিন্তু হঠাৎ করে চলে আসলাম, চলে এসে তো অবাক। দেখুন কত সুন্দর অসম অস্থির একটা দৃশ্য, সবুজে সবুজে একদম রূপান্তরিত হয়ে রয়েছে। দেখুন প্রিয় দর্শক, আসলে এটা কল্পনাকে হার মানিয়ে দিয়েছে। দৃশ্যটা দেখেন, একদম সবুজে ভরপুর, অস্থির। প্রিয় দর্শক, এটা হলো আমাদের টাঙ্গাইল জেলা মধুপুর থানার মহিষমারা ইউনিয়নের একটা জায়গা। দেখেন কত সুন্দর। আসলে মানে চেষ্টা করলে, এগুলো দেখে মনে হয় চেষ্টা করলে সব কিছুই সম্ভব। যে কোনো মাটিতে যে কোনো সবজি, যে কোনো ফসল উৎপাদন করা সম্ভব, যা এই ড্রাগন মালিক ড্রাগন বাগানের মালিক করে দেখিয়েছে। দেখেন কত সুন্দর, একদম সবুজে ভরপুর।
আসলে দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগে। শুধু আমাদের যে এগুলা চাষ করে
ছাগল আছে না? সুস্থ থাকার কথা।
তাই না,
খোলা।
দেখুন কত সুন্দর, দেখতে থাকেন। মানে কখনো ভাবতাম মানে এত সুন্দর যে একটা, এত সৌন্দর্য একটা জায়গা, এটা কখনো চিন্তাই করি নাই। হঠাৎ করে চলে আসছি, চলে আসা তো অবাক। দেখেন প্রিয় দর্শক।